ওয়ালা আলি সাইয়্যিদিনা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আজকের ইসালে সওয়াব আপনার সকলে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন, একবার হাত তুলে বলেন খুশি না বেজার? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। ইসালে সওয়াব বেহেশতের বাগান, ইসলামের শিক্ষার আলোচনার বাগান। জিন্দারাও খুশি, হাজার গুণ, লাখ গুণ, কোটি গুণ মুর্দারা খুশি আছে। অসহায় আপনি সন্তানের দিকে সারা চেয়ে আছে, তাদের রাস্তা আর কিচ্ছু নাই আপনার আমার দোয়া ছাড়া। আজকে তানাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া চাওয়া হবে, সবরেসানি করা হবে। আল্লাহ যেন আপনাদের ইসালে সওয়াব কবুল করেন। সকলে বলেন আল্লাহু আমিন। ইসালে সওয়াবটা সামনে বছরে থাকবে তো নাকি? ইনশাআল্লাহ বললেন না? সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আমি গুনাহগার খেদমত থেকে বিদায় নেব, প্রায় 40 হয়ে গেছে, আর মাত্র কয়েক মিনিট আছি। আসুন, সামনে বছর ইসালে সওয়াবে আমাকে একটা ভাই বা আব্বা বলুন যে ভাইজান সামনে বছর ইসালে সওয়াবে আমি 1000 টাকা দেবো। আমার কোনো ভাই আছেন, আমার কোনো চাচা আছেন, বাপ আছেন? মারহাবা। কোনো ভাইজান আছেন? ভাইজান আমি 1000 টাকা, মারহাবা বলুন আলহামদুলিল্লাহ। এক সেকেন্ড, ওনার নামটা আগে বলুন, ভাইজানের নামটা কি নাম? নামগুলো বলুন।
হাসান আলী মোল্লা।
আপনি হেঁটে বসেন, হেঁটে বসেন, ওইদিকে পিছন করে এদিকে সামনে করেন। আমার ভাইয়ের নামটা বলুন। হাসান আলী, হাসান আলী মোল্লা, আমার ভাইজান। এদিকে আর একটা ভাই, কি নাম? জনাব খালেক সর্দার সাহেব, আমার ভাই জনাব খালেক সাহেব। আমি দেবো, বল। আচ্ছা, খালেক সর্দার সাহেব, ওনার আব্বা জানেন নামে আম্মা জান দেবেন 1000 টাকা। ভাই জান 1000। এদিকে আর একটা ভাই মজিদ আলী মোল্লা, আমার ভাই, ভাইজান কত দেবে?
1000 টাকা দেবে তিনজন মিলে। খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বললেন না? শুকরিয়া যত আদায় করবেন তত আল্লাহ পাক খুশি হবে। ডান দিকের ফেরেশতা আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার রাস্তায় দিয়েছে, যতটা দিয়েছে তার থেকে 10 গুণ বেশি আপনি দেবেন। খুশি না বেজার? হাত তুলে বলো, খুশি না বেজার? তাকবীর দাও, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আর একটা ভাই বলেন, ভাইজান আমি 1000 টাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমি দোয়া করব, আমি গুনাহগার দোয়া করব। আর একটা ভাই বলেন যে ভাইজান আমিও দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। ছোট ভাইয়ের নামটা কি? আজানুর মোল্লা। আজানুর ভাই কত দেবে? 1500 টাকা হবে। আলহামদুলিল্লাহ, আমি কোটি কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। আমার ভাই আজানুর ভাই লেকিন 1000 টাকা দেবে, খুশি না বেজার? আর কি একজন বলেন ভাইজান আমি দেবো, আমি দেবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটা ভাই, আর একটা ভাই, আর একজন ভাই বলেন ভাইজান আমি দেবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও শরীক হব। আছেন কোনো ভাই? একটু হাত তুলে বলেন না যে ভাইজান আমি দেবো। আর একটা ভাই কোনো নেই? আর 1000 টাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দিয়াবে, আল্লাহ পাক বরকত দেবেন। এক রাস্তায় দেবেন, আল্লাহ 10 গুণ বাড়িয়ে দেবেন নবীর ইসালে সওয়াবে। আর একটা ভাই আছেন, বলবেন ভাইজান আমি দেবো 1000 টাকা, একটু নিয়ত করেন না, আল্লাহ পাক দেবেন। আর একটা ভাই হাত তুলে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর 1000 টাকা কোন ভাই আছে? এতগুলো মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেবেন, আব্বা মাদের ইসালে সওয়াব। আল্লাহ নেক দানকে কবুল করে নেন। আমার ভাইজানেরা থাকতে না পেরে 1000 1000 1000 করে যে যা নিয়ত করে দিয়েছেন, আল্লাহ সকলের নেক নিয়তকে পূর্ণ করুন। আল্লাহ সবাইকে নামাজি করে দিন, আপনার পাগল রসুলে পাগল করে দেবেন, সারা জীবনের গুনাহকে মাফ করে দেবেন। আল্লাহ সকলে হালাল রুজিতে বরকত দেবেন, অভাব দেবেন না, আল্লাহ সংসারে কষ্ট দেবেন না, কারোর কাছে আপনি হাত পাতাবেন না। যে যা নিয়ত করে দিয়েছেন সকলে নেক নিয়ত পূর্ণ করে দিন। নারে তাকবীর। আর 1000 টাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কোনো ভাই আছেন বলবেন ভাইজান আমি দেবো ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটা ভাই বলুন না যে ভাইজান 1000 টাকা আমি দেবো ইনশাআল্লাহ, সামনে বছরে দেবো ইসালে সওয়াব। আর 1000 টাকা কোনো ভাই আছে আমাকে বলবেন ভাইজান আমি দেবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু নিয়ত করে বলুন, আল্লাহ পাক বরকত দেবেন। এতগুলো নামাজি পরহেজগার আছেন, এনাদের এখানে সাথে করে নিয়ে আমি দোয়া চাইব আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক আপনার রুজিতে বড় চাষে বাসে মাছে আল্লাহ ঘেরে আল্লাহ পাক বরকত দেবেন, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দেবেন। আর একটা ভাই আছেন বলবেন ভাইজান আমি দেবো, মারহাবা আলহামদুলিল্লাহ। ভাইজানের নাম সাহার আলী গাজী, তাই তো? সাহার আলী কাজী আমার ভাই, ভাইজান কত দেবে? 1000 টাকা দেবে। খুশি না বেজার? তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আর একটা ভাই বলো না যে ভাইজান আমিও দেবো ইনশাআল্লাহ। গুনাহগার আপনাদেরই পীরের আওলাদ চাইছে, ভাইজান বলেছে দিয়ে দেবে না, জি আল্লাহ পাক তো দিয়ে হবে আপনাকে, এর ওসিলায় আল্লাহ বরকত দেবে। এত ভাবছেন কেন? নবীর ইসালে সওয়াব। আর একটা ভাই নাই, রাসূলুল্লাহ ইসালে সওয়াব। আর একজন বলেন ভাইজান আমিও দেবো, তাড়াতাড়ি রাসূলুল্লাহ ইসালে সওয়াব 1000 টাকা। আর কোনো ভাই আছে? আমার কোনো ভাই আছে? ছোট ভাই, আমার কোনো বাপ? মাশাআল্লাহ। কি নাম? এক্সামিন মোল্লা আমার ভাইজান বলেছে হুজুর আমিও 1000 টাকা দেবো। খুশি না বেজার? হাত তুলতে হবে, খুশি না বেজার? দানি ভাইদের মন চওড়া হয়, সবাই জোরে বলো খুশি না বেজার? তাকবীর দাও, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আর একটা ভাই বলুন না যে ভাইজান আমিও দেবো ইসালে সব 1000 টাকা। আল্লাহ আপনার নেক দানকে কবুল করবেন। আমার কোনো ভাই আছে? আল্লাহ আপনার নেক হায়াতে দেবেন, আল্লাহ হায়াতে দারাজ করবেন রাসূলুল্লাহর নামে। আমার কোনো ভাই আছেন যে ভাইজান আমি শরীক হবে 1000 টাকা হুজুর পাকের নামে? আর কোনো ভাই নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাজান আম্মাজান শুয়ে আছেন কবরে, তাদের সাবরে সানি নিয়তে 1000 টাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেবেন। একটু নিয়ত করে বলুন, আল্লাহ পাক বরকত দেবেন। জি আর 1000 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু 500 টাকা করে হাত তোলেন, 500 500 করে। ভাই হাফ করে দিয়েছি, আর চিন্তা করলে হবে না। হাত তুলুন 500 500 করে। নবীর ইসালের সব সামনে বছরে ভাবলে হবে না, এতগুলো মানুষ আল্লাহ দিয়েছে, সবাই একটু একটু করে সহযোগিতা করলে সকলেরই তো সম্পদ, এটা সকলের এটা জিনিস। একটা জিনিস করতে গেলে সবাই একটু হাত দিতে, সবাই একটু হাত বাড়িয়ে দান করলে না করলে হয় কি, চলবে কি করে? আল্লাহ কবুল করে। 500 টাকা করে হাত তুলুন দেখি, 500 টাকা। শাহজাহান ভাই, আমার ভাই জনাব শাহজাহান কাজী, উনি বলেছেন ভাইজান আমি 500 টাকা দেবো। ভাইয়ের জন্য বলুন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর 500 টাকা কোনো ভাই আছেন? চাচা দেবে 500 টাকা। ইয়াকুব মোল্লা আমার এক চাচা বলেছে বাপ আমি 500 টাকা দেবো। খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলো, নারে তাকবীর। আর একটা ভাই 500 টাকা, 500 500 করে। আল্লাহ হাত তুলবেন তো 500 করে। হ্যাঁ, আইনউদ্দিন মোল্লা কই? আইনউদ্দিন ভাই কই? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 500 টাকা দেবেন, আলহামদুলিল্লাহ। এইদিকে একটা ছোট ভাই হাত তুলেছে, বলুন না। আমাদের ভাই রফিকুল সাহেব উনি বলেছেন ভাইজান আমি 500 টাকা, আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। আর 500 টাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 500 টাকা। আর দেবেন না 500 টাকা? আল্লাহ কবুল করেন, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবেন। আর 500 টাকা কোনো ভাই আছেন? একটু বলুন ভাইজান চেয়েছে আমি দেবো ইনশাআল্লাহ। আমার কোনো ভাই আছেন 500 টাকা? একটু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বা আম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বলেন, আমি দোয়া করে দেবো, আল্লাহ পাক বরকত দেবে। কত নামাজি মানুষ বসে আছেন, হাত তুলবেন আপনার জন্য। শহর আলী গাইন, আমার এক ভাই বলেছেন, ভাইজান আমি 500 টাকা দেবো। খুশি না বেজার? তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। মাশাআল্লাহ, 500 টাকা। আর কোনো ভাই নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার নেক দান কবুল করবেন। আল্লাহ এই দানের বরকতে আল্লাহ আপনার রুজিতে বরকত দেবেন, টাকা পয়সায় বরকত দেবেন, ব্যবসা চাষে বরকত দেবেন। আল্লাহ মুরব্বীদের আল্লাহ হ্যাঁ সবরেসানি করা হবে, আল্লাহ তানাদের জান্নাতুল ফেরদাউস নসিব করবেন, আল্লাহ কবুল করেন। আর একটা ভাই বলুন না, আমার ভাই দিয়েছে, নামটা একটু বলেন না ভাই। আচ্ছা, আব্দুল মান্নান সর্দার সাহেব। আমি হাত তুলবো, সবাইকে নিয়ে হাত তুলবো, মুনাজাত করব সকলের জন্য, সবরেসানি করব সকলের জন্য, কাঁদবো আল্লাহর কাছে। আমার ভাই ওনার আব্বা জানে সবরেসানি 500 টাকা দিয়েছে। ভাইজানের নামটা কি? আব্দুল মান্নান সর্দার সাহেব। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। বলুন আল্লাহু আমিন। আল্লাহ ওনার আব্বা জানের কবরটাকে বেহেশতের বাগান করে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমার ভাইদের নেক নিয়ত পূর্ণ করেন, সকলে বলেন আমিন। বলুন মারহাবা। আর কোনো ভাই আছেন 500 টাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমার কোনো ভাই নাই, একটু নিয়ত করুন। কোনো চাচা আছেন? এই মেয়েরা আছে তো, জলসায় আছে তো, তা একটু মেয়েদের কাছে যাবেন। গেছে আমার ভাইরা, গেছে পেন নিয়ে গেছে খাতা। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আর 500 টাকা আমার নবী রিসালের সওয়াব। আল্লাহ আপনাদের নেক দানকে কবুল করে। আর কোনো ভাই আছেন একটু বলুন না। আল্লাহ আপনাদের সকলের রুজিতে বরকত দেবেন। এত সুন্দর একটা ইসালের সওয়াব আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে নেন। কমিটির ভাইদের যেন আল্লাহ পাক কবুল করে নেন, গ্রামের মহল্লার মানুষকে যেন আল্লাহ পাক কবুল করে নেন। জনাব নওশাদ কাজী, আমার এক ভাই বলেছে হুজুর আমিও দেবো 500 টাকা। খুশি না বেজার? বলুন মারহাবা, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নেক দানকে কবুল করে নেন। আমার ভাইয়েরা আব্বারা থাকতে না পেরে আজকের এসালে সওয়াবে 1000 1000 500 500 করে যে যা নিয়ত করে দিয়েছেন সকলের নেক নিয়ত পূর্ণ করুন। আল্লাহ সকলের আব্বা আম্মা দাদা দাদি ভাই বোন যারা কবরে চলে গেছে সকলের রূপাকে সওয়াব পৌঁছে দেবে। এ দানের ওসিলায় আল্লাহ মুর্দাদের কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দেবে। আল্লাহ তানাদের জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবে। রব্বুল আলামিন আল্লাহ আমার ভাইরা আব্বারা যে যা নিয়ত করে দিয়েছে সকলে নেক নিয়তকে পূর্ণ করবেন। আল্লাহ সবাইকে নামাজি করে দেবেন, আপনার পাগল রসুলে পাগল করে দেবেন, হালাল রুজিতে বরকত দেবেন, টাকা পয়সায় বরকত দেবেন। আল্লাহ অভাব দেবেন না, সংসারে কষ্ট দেবেন না। আল্লাহ মৃত্যুর আগে মক্কা মদিনা শরীফে একবার সবাইকে যাওয়ার তৌফিক দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর।
মারহাবা। আর কেউ আছে? 500 টাকা রাসূলুল্লাহ ইসালে সওয়াবে। আমার কোনো ভাই নাই যে ভাইজান আমিও দেবো, আমাদের ইসালে সওয়াবে আমিও দেবো, খুশি আমিও দেবো, শুকরিয়া আদায় করবো কোটি কোটি আল্লাহ পাকের কাছে। আর কোনো ভাই আছেন বলবেন ভাইজান আমিও দেবো রাসূলুল্লাহ ইসালে সওয়াবে। আল্লাহ কবুল করে, আল্লাহ আপনাদের রুজিতে বরকত দেন। আছেন কোনো ভাই? সামনে বছর ইসালে সওয়াবে। এই তাবারক হয়েছে, হ্যাঁ আর দেরি করবো নি, অনেক রাত হয়ে গেছে। তাবারক কি হয়েছে? বিরিয়ানি গোশ দিয়েছে, একদম স্ট্যান্ডার্ড বিরিয়ানি। মারহাবা, তাবারক, আল্লাহ খাওয়াবে, আল্লাহ খাওয়াবে, আলহামদুলিল্লাহ বলে। ভালো খাবার যখন খেয়ে বেরোবেন, আল্লাহ নবীর ইসালে সাহাবের ওসিলায় অনেকদিন পরে আজকে আল্লাহ বিরিয়ানি খেয়েছি, কি সুন্দর খাবার, কি সুন্দর আল্লাহ বিরিয়ানি হয়েছে। আল্লাহ আজকে নবীর ইসালে সাহাবের ওসিলায় আমরা আজকে বিরিয়ানিটা খেয়েছি, সুন্দর খাবার খেয়েছি, শুকরিয়া আদায় করে এই খালি বাইরেটাই বেরোবেন। আল্লাহ আপনার বেরোতে দেরি হবে তো গুনাহগার মুরব্বীদের মাফ করতে দেরি হবে না। শুকরিয়া আদায় করবেন, এই মানুষকে খাওয়ালেন, আপনার ওসিলায় আপনার আব্বা আম্মা সকলকে আল্লাহ পাক জান্নাতি করে দেবেন। আর একটু জোরে বলো। রাসূলুল্লাহ সুন্নাত আদায় করলেন, মেহমানদারি হয়ে গেল। আমার কোনো ভাই আছেন বলবেন ভাইজান আমি আমাদের ইসালে সাহেবের তাবারক হয়ে নিয়েতে একটু চাল দেবো, 20 কেজি চাল দেবো। কোনো ভাই আছেন? আমার কোনো আব্বা আছেন বলবেন ভাইজান আমি 20 কেজি চাল দেবো, বিরিয়ানির চাল। আমার কোনো ভাই আছেন বলবেন ভাইজান আমি 20 কেজি চাল দেবো ইসালে সাহেবের নিয়েতে, মেহমানরা আসবে, নবীর মেহমান, আমি মেহমানদারি করব 20 কেজি চাল দিয়ে। কোনো ভাই নাই? রাসূলুল্লাহ ইসালে সাহেবের মেহমানদারি হবে, 20 কেজি চালের কথা বলেছি। যা বাবা, না দিলে কিন্তু আমি এইভাবে বসে থাকবো, কাউকে আমার এরপরে আর জলসা নেই, আমি চুপ করে বসে থাকবো। ফজর পর্যন্ত নামাজ পড়ে সবাই যাবো ঘরে একসাথে, কাউকে বেরোতে দেবো না। ভয় খেয়ে গেলেন নাকি? ভাই ভয় খেয়ে গেছে। আল্লাহ পাক তাকবীর দাও না রে তাকবীর। এক 20 কেজি চালের কথা বললাম, আমার ভাই বলবেন না ভাইজান আমি দেবো 20 কেজি চাল তাবারক দিতে। আছেন কোনো ভাই? আমার কোনো আব্বা আছেন বলবেন ভাইজান আমাদের তাবারক হবে সালে সবে 20 কেজি আমি দেবো। হাত তুলবেন তো, এত ভাবলে হয় নাকি? আল্লাহ কত আপনাদের টাকা পয়সা দিয়েছে, রুজিতে আল্লাহ দিয়েছে, রুজি দিয়েছেন, যে জায়গা জমি, যে ঘর বাড়ি দিয়েছেন, আল্লাহ কত দিয়েছেন। আমার নবীর ইসালে সাহেব একটু খরচা করবেন, মেহমানদারি করবেন, আল্লাহ আপনার বাড়িতে রহমত বরকত দান, গায়েবে আসমানি মদত দান করবেন। আছেন কোনো ভাই বলবেন ভাইজান আমি 20 কেজি চাল দেবো, একটু নিয়ত করে বলুন, আল্লাহ পাক বরকত, 20 কেজি চাল। আছেন কোনো ভাই? একটু নিয়ত করে বলুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো প্রভু আল্লাহ ছাড়া, নাই কোনো স্রষ্টা আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন, বলুন আল্লাহ আমিন। এই কমিটির ভাইরা সবাই কোথায় গেল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বড় বড় কাজ করে ভাই ওঠেন তো, আমার ছোট ভাই ওঠে তো, কইছি হ্যাঁ ওঠে। এইদিকে আমার ভাই একটু ওঠেন, একটু খেদমত করাবো, ইসালে সব একটু খেদমত করবে। আপনাদের টুপিগুলো নিয়ে আমার ভাইদের কাছে সবার কাছে যান না, টুপিটা খোলো আমার ভাই যান, আমার ভাই, আমার জান, আমার ভাই, সবাইয়ের কাছে যান। আব্বা বসে আছে, ভাই বসে আছে, ছোট সবাইয়ের কাছে যান, সবাই কাছে, কেউ যেন মিস না যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দানি মানুষ, সুযোগ পেলে আল্লাহ রাস্তায় রাসূলুল্লাহর জন্য দান করে। আমার ভাই দেখারে পাঠিয়েছি, যেটা ভালো লাগে বিসমিল্লাহ বলে ভাইজান বলেছেন, দাদা পীরের আওলাদ, যেটা আপনার মন চাই, যেটা দিল চাই, যেটা আপনার ইচ্ছা হবে, আমার ভাইদের টুপিতে দেন। আল্লাহ আপনাদের রুজিতে বরকত দেবেন। সকলে দেবেন, কেউ যেন মিস না যায়, সবাই শরীক হন। আল্লাহ আপনার রুজিতে বরকত দেবেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। বিসমিল্লাহ সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, 11 বার দরুদ শরীফ সকলে তেলাওয়াত করেন। বিসমিল্লাহ সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, 10 বার।